নৌকায় ঘোরার ব্যবস্থাও আছে। মানুষে মানুষে ভরে গেছে সুইচ গেটের এই পুরো এলাকাটা। নতুন পানিতে ঘুরতে আসছে। এখানে আছে আর কি নৌকা, নৌকায় চলাচলের ব্যবস্থাও আছে। পানিতে একটা জ্যাম লেগে আছে আর কি, অনেক মানুষ আসতেছে যাচ্ছে, একটা জ্যাম লেগে আছে। দেখেন নতুন পানি। শুভ বিকেল, সবাইকে স্বাগতম। এই বিকেলে আজকে শুক্রবার, বৃষ্টি ছিল সারাদিন, কয়েকদিন যাবতই বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে অনেক ঘুরে বেড়ালাম, মাছ কিনলাম, দেখল দেখাইলাম। এখন আমি আছি হচ্ছে সুইচ গেট এলাকায়, ফরিদপুরের সুইচ গেট এলাকায়, অন্যতম একটা টুরিস্ট স্পট এই সুইচ গেট এলাকা। বাইক নিয়ে আসছি, বাইকে করে এই এলাকাটা একটু ঘুরে দেখাবো অল্প সময়ের মধ্যে। আর এই সুইচ গেটে তো জানেন, দু একদিন আগে একটা ছেলে এই সুইচ গেটে গোসল করতে এসে নিখোঁজ হয়ে গেছিল, তারপরে তার মরদেহ পাওয়া যায়। তো এই সুইচ গেটে যারা গোসল করতে নামবেন একটু সাবধানে সাবধানে নামা উচিত। আর সঙ্গে থাকবেন। আমি একটু সুইচ গেট এলাকাটায় অনেক লোকের সরগম, অনেক লোক আনাগোনা, পিছনে হয়তো দেখা যাচ্ছে। আমি একটু বাইক চালাই আপনাদেরকে ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন। সবচেয়ে প্রিয় একটা বাইক হচ্ছে ফেজার। আমি ফেজার বাইকটা অনেক পছন্দ করি, ফেজার বাইকটা নিয়েই ঘুরে বেড়াই। আর আমি একটু সঙ্গে থাকবেন, আমি সুইচ গেট এলাকাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। সুইচ গেট এলাকায় এত মানুষ আছে এই বিশেষ করে বন্যার সময় যখন পানি ঢোকে, নতুন পানি ঢোকে, দেখেন লোকে লোকারণ্য, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, শহরের শহরের বাইরের বিভিন্ন জায়গা থেকে। অনেক আগে থেকে এই সুইচ গেট, ফরিদপুরের এই সুইচ গেট এলাকাটা অনেক মানুষের সরগরম থাকে। পানি যখন আসে, নতুন পানি, দেখেন মানুষ আর মানুষ, নতুন নতুন পানি আসছে আর মানুষ এই বিকালবেলাটা ঘুরতে চলে আসে সবাই এই সুইচ গেট এলাকায়। দেখেন সবাই খুব আনন্দ করতেছে সুইচ গেটের এই দেখেন নতুন পানি। হ্যাঁ, বিকালটা ভালো কাটানোর জন্য চলে আসতে পারেন এই সুইচ গেটের এলাকায়। সবাই ছবি তোলা, ভিডিও করা নিয়েই ব্যস্ত আছে। দেখেন নতুন চারিদিকে অনেক মানুষজন, অনেক খাবারের দোকান, রিক্সা, অটো জ্যাম লেগে থাকে সবসময়, মানে এই সময়টা আর কি। আজকে শুক্রবার হওয়াতে লোকজনের আনাগোনাটা একটু বেশি আর কি, অনেক অনেক বেশি। সবাই ভিডিও, ছবি তোলা, বাচ্চা কাচ্চা, ফ্যামিলি সবাই এসে আনন্দ করতেছে এই সুইচ গেটে নতুন পানিতে। একটা জ্যাম লেগে আছে আর কি, অনেক মানুষ আসতেছে যাচ্ছে, একটা জ্যাম লেগে আছে। অনেক খাবারের দোকান, চটপটি, ফুচকা, অনেক কিছুই আছে। প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ। আসলে ঘুরে এই মধ্যে দিয়ে হাঁটাটাই একটা ঝামেলা আর কি, এত মানুষ এখানে। প্রচুর প্রচুর মানুষ নতুন পানিতে ঘুরতে আসছে। এখানে আছে আর কি নৌকা, নৌকায় চলাচলের ব্যবস্থাও আছে। মাছ ধরা, মাছ ধরার অনেক ভেসাল পাতা হয়েছে এবং এখানে নৌকায় ঘোরার ব্যবস্থাও আছে। মানুষে মানুষে ভরে গেছে সুইচ গেটের এই পুরো এলাকাটা। সবাইকে ধন্যবাদ পেজের সঙ্গে থাকার জন্য। ঘুরতে চাইলে চলে আসবেন বিকালে সুইচ গেট এলাকায়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।